তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? কাজী নজরুল ইসলামের একটি কবিতার অংশ। আসলে এই কবিতাটা বাস্তবের সাথে মিলে যায় অনেকখানি। সেই কবিরা যাই কিছু লিখেছেন, কবিতা বেঁধেছেন, এ কবি কখনো শেষ হওয়ার মতো নয়, অমর হয়ে থাকবে পৃথিবীতে আমি মনে করি, যা বাস্তবতার সাথে মিলে রয়েছে। এই বাস্তবটা হলো সুন্দরের অপূর্ব অপূর্ব সুন্দরের রূপ, যে রূপ দেখলে মন হারিয়ে যায়। তার চেয়ে বেশি প্রশংসীয় মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বুল আলামিন, যা তিনি সৃষ্টি করেছেন এবং পৃথিবীর ভিতরে যাই কিছু সৃষ্টি করা হয়েছে, সমস্ত সৃষ্টির মূল রহস্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে পুরস্কৃত করেছেন এবং মানব জাতির উপরে ঘোষণা করেছেন, যাই সৃষ্টি করা হয়েছে পৃথিবীর ভিতরে সব কিছু তোমার জন্যে, শুধু তোমাকে সৃষ্টি করা হয়েছে আমার জন্যে। তুমি ভোগ করো, স্বাদ অনুভব করো, সুন্দর অনুভব করো, কিন্তু তোমার মনটাকে তুমি সব সময় তোমার মালিকের কাছে, তোমার সৃষ্টিকর্তার কাছে, তোমার প্রভুর কাছে তুমি স্থাপিত রাখো। তুমি সব সময় তোমার মনটাকে সই রাখো, যার হইতে তুমি অবস্থান করেছো পৃথিবীতে, আবার যার কাছে ফিরে আসবে, তিনিই তোমার সবচেয়ে আপন। এই আপনকে কখনো তুমি পর করিও না। যদি পর করে যাও তবে তুমি অবশেষে পস্তাবে। এ পস্তাবে থেকে বাঁচানোর জন্যে তোমাকে সব কিছু জানিয়ে দেওয়া হয়েছে, শিখিয়ে দেওয়া হয়েছে। তুমি স্মরণ করো আমাকে এবং সম্পর্ক করো আমার সঙ্গে। যেখানে আমার প্রতিনিধিগণ রয়েছে সেখানে অবস্থান করো। আমার প্রতিনিধিগণের সাথে সম্পর্ক করলে আমার সাথে সম্পর্ক হয়ে যাবে। সেখানে তুমি জানতে পারবে, বুঝতে পারবে সৃষ্টির রহস্য, যাই পৃথিবীতে সৃষ্টি করা হয়েছে সব কিছু তিনার নূর দিয়ে, তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিনের নূর দিয়ে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নূর দিয়ে প্রধানত পৃথিবীর ভিতরে চারটি বস্তু সৃষ্টি করা হয়: আগুন, পানি, মাটি, বাতাস। এই আগুন, পানি, মাটি, বাতাসের মধ্যে থেকে আরও এক দুটো বস্তু পয়দা করা হয়, সেটা হচ্ছে চন্দ্র, সূর্য। এই আগুন থেকে আরও একটি প্রাণ জগৎ তৈরি করা হয়, সেটা হলো জিন জাতি।
এই আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব জাতিকে আল্লাহ পাক ঘোষণা করেছেন আশরাফুল মাখলুকাত। এই আশরাফুল মাখলুকাত ঘোষণাটা কেউ কেউ মনে করেন এবাদতের কারণে। আসলে এবাদতের কারণে সেটা অবশ্যই এটার অংশ রয়েছে। মূলে শ্রেষ্ঠত্বমের পরিচয় দেওয়ার মূল কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যাই কিছু সৃষ্টি করেছেন, চন্দ্র সূর্য থেকে শুরু করে গাছপালা তরুলতা পর্যন্ত, কোনো জায়গার মধ্যে আল্লাহ নিজস্ব ঠিকানা তিনি নির্দিষ্ট করেননি। নিজস্ব ঠিকানা একমাত্র মানব জাতির মধ্যেই তিনি নির্দিষ্ট করেছেন। ইন্নাল্লাহা খালাকা আধামা আলা সুরাতিহি, আমি মানুষের সৃষ্টি করেছি, আদম সৃষ্টি করেছি, আদমের মধ্যে অবস্থান করেছি, আদমের রূপে ও কণ্ঠে আমি আমার পরিচয় দিয়েছি। এখানে হলো শ্রেষ্ঠত্বমের একটা পরিচয়। কিন্তু মানুষের জন্মে জন্ম নেওয়ার পরে বা জন্মগ্রহণ করার পরে দুনিয়াতে আসার পরে দুনিয়ার যে রং সুন্দর মানুষ দেখে, স্বাদ অনু স্বাদ ভোগ করে, রং সুন্দর দেখিয়ে স্বাদ ভোগের মাধ্যম দিয়ে ধীরে ধীরে তার মন হারিয়ে যায় এই সাধারণ সুন্দরের মধ্যে, দুনিয়ার সুন্দরের মধ্যে। তখনই সে আল্লাহকে ভুলে নিজের ইচ্ছাই চলে। যার কারণে বলা হয়েছে তুমি ভুলো না আমাকে। আল্লাহ পাক সাবধান করে দিয়েছেন আগেই, এবং পরীক্ষিত স্থানে তোমাকে প্রেরণ করা হচ্ছে বা করেছ, এটা বোঝানো হচ্ছে। তুমি যেই জায়গার মধ্যে অবস্থান করেছো এটা তোমার জন্য পরীক্ষিত স্থান। তুমি ভাইব না যে তোমার মৃত্যু হবে না। তুমি কয়দিনের জন্যে, দুই দিনের জন্যে বা দুই চার বছরের জন্যে তুমি অবস্থান করেছ, এটা প্রত্যেকটা মানুষের জন্য অস্থায়ী স্থান। এই অস্থায়ী স্থানকে কখনো মানুষ আপন করে যদি নিয়ে যায়, সেটা হলো তার জন্য সবচেয়ে বড় বোকামি। এই অস্থায়ী স্থানের মধ্যে শুধু মুখে দিয়ে, মুখের ভালোবাসা দিয়ে যতক্ষণ চলা যাবে, হাঁটা যাবে, মিলেমিশে থাকা যাবে, ততক্ষণ পর্যন্ত ভালোবাসবো। আসলে ভালোবাসা রাখবো অন্তরে, এবং তিনার প্রতি ভয় ও চিন্তা থাকবে, যিনি হইতে আমি অবস্থান করেছি জগতের মধ্যে, আবার তিনার মধ্যে অবস্থান করতে হবে। এই জন্যে মানুষের জন্যে হলো শ্রেষ্ঠত্বমের পরিচয়। মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মাধ্যম দিয়ে তিনি তিনার পরিচয় দিয়ে থাকেন। আল্লাহ সকলের মধ্যে দয়া মেহেরবান করুক।